দারুণ হয়েছে।
হ্যাঁ,
বেস্ট মোমো এভার।
মোমো মোমো লাভার।
ওই জন্য বললাম না, চাইনিজ, ইন্ডো
পাস করে গেছি আমি।
আমার বাড়ি।
চাইনিজ। এটা আমাদের
হুম,
কেমন কেমন?
দেখো,
খুবই দারুণ।
দারুণ।
আমার ব্যাটা দেখবে।
বেশি ইয়ে নেই তো, বেশি ঝাল হয়ে যায়নি তো?
হুম,
না, আর সসটা খুব ইয়াম্মি হয়েছে।
পারফেক্ট হয়েছে, পারফেক্ট।
আহ, আমার পিয়াসে পুরো গলাটা শুকিয়ে আছে। কখন লাস্ট পানি খেয়েছি আমি তার কোনো ঠিক ঠিকানা নেই। মানে খাবার বানানোর সময় আমার কোনো খেয়ালই থাকে না যে পানি খাচ্ছি, পিয়াস পাচ্ছে, কি হচ্ছে। আজকে সকাল সকাল বৃষ্টি হচ্ছে, কি সুন্দর। আমাকে বৃষ্টি খুব ভালো লাগে, কিন্তু দেখতেও ভালো লাগে, কাদা প্যাচ প্যাচে জিনিসটা ভালো লাগে না একদম। কি মজা লাগছে বৃষ্টি দেখতে। আর ছাদে যাব, এখানে বাসনগুলো গুছাচ্ছি আমি, ঝটপট গুছিয়ে নিই দিয়ে তারপর। সো স্যাড, 5 মিনিটের বৃষ্টি হলো, আমার বাসন গুছাতে গুছাতে বৃষ্টি থেমেও গেছে, আর ছাদে যাওয়া হলো না। এখানে বুয়া বাসন ধুচ্ছে। এই যে আজকে এই চিমনিটা সাফ করব, খুব নোংরা হয়েছে, তো ওটা আপনাদেরকে দেখাবো কেমন কেমন করে করব। এটা আগে আমার হাজব্যান্ড করে দিত আমাকে, কিন্তু এখন ও যেহেতু বর্ধমানে থাকে তো আমাকেই করতে হয়। এখানের জন্য আমি পানি গরম করতে দিয়েছি, পানিটা পুরো মানে সে একবারে ফুটন্ত পানি নেবো। দেখে বোঝা যাচ্ছে না কতটা নোংরা হয়েছে, কিন্তু আমি কাছ থেকে দেখাচ্ছি। দেখুন এখানে পুরো তেলগুলো সব পড়েছে, আর এইগুলো তো জালিগুলোও কীরকম চিটে হয়েছে। এটা এক মাসের উপর হয়ে গেছে, মাসে একবার আমি এটা ক্লিন করি। ক্লিন করার পর দেখাবো কীরকম চকচক করবে। পানি এখনও ফোটেনি, অনেকটাই গরম হয়ে গেছে, আর একটু ফুটুক, ফুটলে পরে তারপরে দেখাচ্ছি। এবারে পানি ফুটে গেছে, এই যে ফুটছে পানিটা। এবারে আমি এটাকে খুলবো, স্ট্যান্ডে লাগাই, মানে ট্রাইপডে লাগাই, এটা দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. আমি আয়েশা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আজকে আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। এখানে আমি চিমনির স্ক্রু দুটো খুলে নিয়েছি। দু সাইডে খালি দুটো স্ক্রুই লাগানো থাকে, তেমন কিছু হার্ড নয় করা। খুলে নিয়ে এখানে বড় একটা গামলা নিয়েছি, গামলাতে যে গরম ফুটন্ত পানিটা করেছিলাম সেটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে যেটা ডিশওয়াশার লিকুইড হয় না, ডিশওয়াশ লিকুইড আমরা ইউজ করি, তো ওটা ঢেলে দেবো। ঢেলে দিয়ে একটু বেশি করে ঢেলেছি কেন কি খুবই তেল ছিটে থাকে। দিয়ে এটাকে ডুবিয়ে দেবো। যেহেতু গামলাটা এর তুলনায় একটু ছোটো পড়ে গেছে, তো আমি চারদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে একবার করে ডুবিয়ে নিলাম। আর ওখানে বুয়া বলছিল আমাকে পাশ থেকে যে আপনি ছেড়ে দিন, আমি করে নেবো।
এটা গরম পানি দিয়ে ঘষলেই ঠিক উঠে যাবে।
এরকম বাদ যদি স্কচ ব্রাইটের রুলে নিয়ে থাকে তাহলে ওর মধ্যে একটু তারপিন তেল ঢালবেন।
চেষ্টা করবেন যে ইউজ করা যেগুলো বাদ হয়ে যায় একদম মানে ফেলে দেওয়ার মতন হয়ে যায় সেরকমই উলেন এগুলো নেবেন, কেন কি এটাকে ইউজ করার পর আর এটা রাখা যাবে না, এটাকে ফেলে দিতে হবে ডাইরেক্ট ডাস্টবিনে। তো এটাকে দিয়ে আমি তারপিন তেল দিয়ে ভালো করে দুবার তিনবার ঘষে নিলাম। ঘষে নিয়ে এবারে আমি যে কিচেন ক্লিনারটা দিয়ে কিচেন মুছি, খুব ভালো পরিষ্কার হয় ওটা দিয়ে। আর যদি আপনাদের কাছে এটা না থাকে তো আপনারা ডিশওয়াশার লিকুইড দিয়ে ডুবিয়ে ওটাকে ভালো করে মুছে নিতে পারেন, তাহলে পুরো ক্লিন হয়ে যাবে। এটা ক্লিন করার পর অবশ্যই হাতটা ভালো করে ধোবেন, কেন কি তারপিন তেলে প্রচণ্ড গন্ধ হয়।
এই দেখুন কোনো ছিটে আর কোথাও নেই, খালি ভেতরটাতে আছে। এটা পরিষ্কার না করলেও কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম হয় না, তার জন্য পুরো নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি। একটাও তেলের ছিটা পর্যন্ত, স্পট পর্যন্ত নেই। তার সাথে এগুলোও একটু মুছে নিলাম, এই উপরগুলোও মুছে নিয়েছি সব। এই যে পুরো ভেতর অবধি মুছে ক্লিন করে দিয়েছি। এগুলো আমি যদি বা শুকনো ন্যাকড়া দিয়ে রোজ মুছি, তো আজকে ক্লিনার দিয়ে ভালো করে ক্লিন করে নিয়েছি। তারপরে নিচে গ্যাসটাকেও ভালো করে মুছে পুরো নিট ক্লিন করে দিয়েছি। পানিরটা এখানে ডিপ চেম্বার থেকে বার করে রেখে দিয়েছি। আর এখানে গোবিন্দভোগ চাল একটু ভিজিয়ে রেখেছি, দুপুরবেলায় পনির পোলাও বানাবো। বৃষ্টি পড়ছে কিন্তু খুব কম, টিপ টিপ করে। ভালো করে বৃষ্টিটা হলে না ভালো লাগে। মেঘ অনেক আছে আকাশে, কিন্তু বৃষ্টি ভালো করে হচ্ছে না। এই সাইকেলটা ভাঙা সাইকেলটা ছাদে পড়ে আছে দেখছেন, এটা আমার হাজব্যান্ডের ছোটোবেলাকার সাইকেল। দেখুন না, এখানে ফেলে রেখে রেখে অযত্ন করে করে সাইকেলটা 12টা বাজিয়ে দিয়েছে। এটা আমার সাইকেল হলে আমি একবারে যত্ন করে রাখতাম খুব। কি সাফুন স্কুল যায়নি নাকি? ওই দেখো স্কুল থেকে এসেও গেছে, স্কুলের ড্রেস পরেই ঘুমাচ্ছে। সাফুন, ও সাফুন, আচ্ছা তুমি আজকে জলদি চলে এসছো? জলদি ছুটি হয়ে গেছে? দিয়ে ঘুমাচ্ছ এসে গা পা ধোয়া বাদ দিয়ে? গা ধোবে না?
রাতে স্কুল গেছে।
দেখুন এটা পুরো নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে একদম। আমার বুয়া ধুয়ে দিয়ে চলে গেছে, পরিষ্কার করে দিয়েছে। এবার আমি লাগিয়ে নেবো, কিচ্ছু নেই, পুরো তেল চিটে সব গায়েব হয়ে গেছে। এই যে পুরো একদম চকচক করে দিয়েছে বুয়া। আমার বুয়ার কাজ খুব ভালো, আমার কাছে অনেক দিন ধরে আছে, 6-7 বছর হয়ে গেল বুয়া আমার কাছে আছে।
এরপর আমি এখানে এটা চিমনি এটা লাগিয়ে নিচ্ছি। একা লাগাতে একটুখানি মুশকিল লাগে, কেন কি বারবার খুলে খুলে পড়ে যায়। তাও যেহেতু বেশ কয়েকবার করেছি আমি একা একাই, তো আমার অভ্যাস হয়ে গেছে, আমি করে নিতে পারি এটা। তো লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পরে লাস্টে যেটাতে তেল পড়ে এই কাপটা লাগিয়ে নিলাম, হয়ে গেছে, ডান।
তাহলে চিমনি ফিট হয়ে গেল। এই দেখুন চলবে।
এরপর আমি দুপুরের লাঞ্চ বানানোর জন্য চলে এসেছি। অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় 1:30 বেজে গেছিলো। আর যেহেতু এটা খুবই ইজি রেসিপি, তো ঝটপট হয়ে গেছিলো, 2:30টার মধ্যে হয়েই গেছিলো। ফার্স্টে একটু অল্প করে তেল নিলাম, তেলে পনিরগুলো দিয়ে দিলাম। 400 গ্রাম মতো পনির নিয়েছিলাম আমি, টুকরো করে কেটে নিয়েছিলাম। দিয়ে বেশ ভালো লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে ওগুলোকে তুলে নিলাম। নিয়ে ওতে আবার একটু তেল দেবো, যেহেতু এবার পোলাওটা রান্না করব। তেল দিলাম, তেলের সাথে 2 চামচ ঘিও দিয়েছিলাম। দিয়ে ওতে কিছু গোটা গরম মশলা দিলাম, যেমন এলাচ, দারচিনি, লং আর একটা বড় এলাচও দিয়েছিলাম সাথে, আর একটু তেজপাতা দিয়েছিলাম দুটো। দিয়ে ওটা একটু ভালো করে তেলেতে ফ্রাই হয়ে গেলে তখন পেঁয়াজটা দিয়ে নিয়েছিলাম। পেঁয়াজ দিয়ে একটুখানি হালকা ফ্রাই করার পরে আলু আর গাজর যেটা কেটে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নুন দিয়ে দিলাম, যতটা যেরকম পরিমাণে নুন আপনারা খান সেরকম নুন ইউজ করবেন, কেন কি চাল দেওয়ার সময় আবার একটু নুন দেবো। এটা আলু আর গাজরের মতন নুন দিয়েছি। দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা দেওয়ার পর আমি 5-7 মিনিট মতন জোর গ্যাসে এটাকে ফ্রাই করেছিলাম, কেন কি আমার আলুটা আর গাজরটা একটুখানি ফ্রাই করার ছিল। ফ্রাই করা হয়ে গেলে আমি চালটা দিয়ে দিলাম। দিয়ে চালটাতে যেরকম পরিমাণ নুন দেবো সেরকম নুন দিয়ে নিলাম। আর একটা বড় চামচের 1 চামচ আদা রসুন পেস্ট দিয়েছিলাম, আর একটু বিরিয়ানির মশলা দিয়েছিলাম 1 টিস্পুন মতন। দিয়ে এটাকে ভালো করে একটু কষে নিলাম। চালটাকে খুবই ভালো করে কষবেন, চালটা কষলে তবেই পোলাওটা খুব ঝরঝরে হয়। দিয়ে এক সাইডে আমি গরম পানি, ফুটন্ত গরম পানি করে রেখেছিলাম। পোলাওতে আমি সবসময় ফুটন্ত গরম পানি ইউজ করি, তাহলে চালটা খুব ঝরঝরে হয়। তারপর পানিটা দেওয়ার পর 15 মিনিট মতন আমি রেখেছিলাম। ফুটে যাওয়ার পর 15 মিনিট দমে রেখেছিলাম। দমে রাখতে এটা গোবিন্দভোগ চাল যেহেতু খুব জলদি সেদ্ধ হয়ে যায়, তো সেদ্ধ হয়ে গেছিলো, খুব সুন্দর সেদ্ধ হয়েছিলো। আলু আর গাজরটাও সেদ্ধ হয়ে গেছিলো। তখন আমি পনিরগুলো ঢেলে নিলাম। পনিরটা যেহেতু রান্না করার কিছু নেই, তো লাস্টে মেলালাম। দিয়ে তারপর একটু ভালো করে ভাতের সঙ্গে পনিরটা মিলিয়ে নিয়ে আবার একটুখানি কিছুক্ষণের জন্য ঢাকনা ঢেকে সেট করতে দিলাম পোলাওটা।
বা সিম্পল খাবার পনির পোলাও করেছি। এতে আপনারা চাইলে আরও ভেজিটেবল দিতে পারেন, মটরশুঁটি, তারপরে বিনস, তারপরে ক্যাপসিকাম, ফুলকপি সব দিতে পারেন। আমার কাছে যা ছিল ছিল না ওগুলো কিছু, এর জন্য দিইনি। আর তার সঙ্গে এই সালাদটা বানিয়েছি আজকে। ভেবেছিলাম দইয়ের রায়তা বানাবো, ফ্রিজ খুলে দেখছি দইও শেষ। শশা ছিল কিন্তু শশা কাটিনি, শুধু টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, লেবু দিয়ে সালাদ করেছি। এই সালাদটাও খেতে আমার খুব মজা লাগে।
আর লাঞ্চ আমি আর কিচ্ছু করিনি, রেস্ট করছিলাম। তারপর একদম ডিনার রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে।
আজ আমি আপনাদের সঙ্গে চিকেন মোমো রেসিপি শেয়ার করব। তার জন্য আমি এখানে যে প্রিপারেশানগুলো করে রেখেছি, এটা হচ্ছে আমি টমেটোকে সেদ্ধ করে রেখেছি মাইক্রোওভেনে। 7 মিনিট দিয়েছিলাম সেদ্ধ করতে। এখানে মাথাগুলো একটুখানি ক্রস সাইন করে চিড়ে দিয়েছি, তাহলে ভালো করে মানে খোসাটা পিল করতে সুবিধা হয়। আর এখানে রসুন নিয়ে রেখেছি, দুটো রসুনকে দাঁড়া করে পেস্ট করেছি, একবারে স্মুথ পেস্ট করিনি। আর এখানে ভেজিটেবলগুলো কাট করে নিয়েছি, মানে খুব মিহি করতে হবে, ওই জন্য আমি চপারে চপ করেছি। হাতে তো এত মিহি আমি পারবোও না করতে, আপনারা যদি পারেন তো করবেন। গাজর নিয়েছি 1.5খানা, পেঁয়াজ নিয়েছি একটা বড়, ক্যাপসিকাম নিয়েছি একটা বড়, একটু ধনে পাতা নিয়েছি এক মুঠো মতন, 4-5টা কাঁচা লঙ্কা একদম পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি, আর হাফ ছোটো মতন হাফ বাঁধাকপি একটা নিয়েছি, হাফ নিয়েছি বাঁধাকপিটা, একটা গোটাটা নিয়ে নিই। আর এখানে হাফ কিলো মতন চিকেনকে আমি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। আর যদি আপনারা যাদের কাছে চিকেন কেনেন তাদের কাছে যদি কিমা করে নিতে পারেন খুব ভালো। আর এইসব প্রিপারেশনগুলো করার আগে সবার আগে আমি ময়দাটাকে মাখিয়ে রেখেছিলাম। ময়দাটাকে খুব সফটও করবেন না, খুব হার্ডও করবেন না, এই যে এরকম টেক্সচার হবে। ময়দাটার মধ্যে খালি নুন আর তেল দিয়ে, সাদা তেল দিয়ে ময়ান করেছিলাম, করে সুষুম গরম পানি দিয়ে এরকম করে মাখিয়ে রেখেছিলাম। এবারে ইয়েটা শুরু করি, কী বলে এটাকে, মোমোটার বানানো শুরু করি।
একটা বড় কাঁচের বোল নিয়েছি, ওর মধ্যে চিকেনটাকে ঢেলে নিলাম। চিকেনটা ঢেলে নিয়ে একটুখানি চামচে করে নেড়ে দেবো, কেন কি ওটা পুরো জমাট বেঁধে আছে, ভেতরে একটু এয়ার ঢুকানো দরকার ছিল, ওর জন্য আমি চামচ দিয়ে ভালো করে নেড়ে দিলাম। দিয়ে 1 table spoon vinegar, 1 table spoon soya sauce আর 1.5 টিস্পুন এখানে নুন দিচ্ছি আমি। নুনটাকে একদম পরিমাণ মতন দেবেন। আর 1 টিস্পুন এখানে ব্ল্যাক পেপার পাউডার দিচ্ছি, মানে গোলমরিচের পাউডার দিয়ে দিলাম। দিয়ে সব সবজিগুলোকে ঢেলে দেবো যা যা কেটেছিলাম। মোমো খেতে আমার মেয়ে প্রচণ্ড ভালোবাসে, প্রচণ্ড। সপ্তাহে দুবার তো আনাই বাইরে থেকে, কিন্তু আমি অত খুব একটা ভালোবাসি না। এটা নিজে বানিয়েছিলাম, সিরিয়াসলি বলছি, বাইরের থেকে অনেক বেটার টেস্ট হয়েছিল। আপনারা খেয়ে দেখবেন। আর অ্যাকচুয়ালি বাইরের থেকে আমরা চিকেনটা অ্যাভয়েড করি বলে চিকেন মোমো আনাই না। আর ভেজিটেবল মোমো আমাকে খুব একটা সত্যি বলতে কি খুব একটা ভালো লাগে না, কিন্তু আমার মেয়ে যা মোমো পাবে সব খেয়ে নেবে। তো এখানে সব সবজিগুলো আমি মিশিয়ে দেওয়ার পর গোটা রসুনটা দিইনি, কিছুটা রসুন আমি চাটনি বানানোর জন্যও রেখে দিয়েছিলাম। এখানে 1 টেবিল স্পুন মতন রসুন দিয়ে এটা ভালো করে মাখাচ্ছি। চামচে করে ভালো মাখানো হচ্ছিল না, চামচটা সরিয়ে দিয়েছি। দিয়ে হাতে করে ভালো করে মাখিয়ে নিলাম গোটা ইয়েটা, চিকেনটার সঙ্গে সবজিটা ভালো করে মাখিয়ে নিলাম। পরে ময়দাটাকে খুলে নিলাম। ময়দাটা আর একবার দু চারবার মতন একটু হালকা মাখিয়ে নিলাম হাতে করে। দিয়ে এবার গোলাগুলো ফটাফট বানিয়ে নেবো। গোলাগুলো বিশাল বড় বানাবেন না, হ্যাঁ, একদম ছোট ছোট, কেন কি এটা খুব পাতলা করে বেলতে হবে। কেন আর যদি গোলা বড় হয়ে যায় তাহলে মোটা বেলা হবে, মোটা বেলা হলে একদম মোমো খেতে ভালো লাগবে না, মোমোর শিটটা খুব পাতলা হয়। তো আমি হাতে করে সব ছোট ছোট করে গোলাগুলো করে নিয়েছি। করে নিয়ে তারপরে এবারে বেলবো। বেশ কয়েকটা ইয়ে করব, ডিজাইন করব, যতগুলো <laughs> আমি করতে পারি অ্যাকচুয়ালি সেগুলো করব। আমি যে খুব বেশিবার মোমো বানিয়েছি ঘরে তাও নয়, 3-4 বার বানিয়েছি। তো তার মধ্যেই ভালোই করে নিয়েছিলাম, আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করছি যে যে ডিজাইনগুলো আমার করা আছে সেগুলো করে নেবো। এখানে আমি পাতলা করে বেলে নিয়েছি, দেখুন হাতের আঙুলটা উল্টো দিক থেকে মানে দেখা যাবে এরকম ট্রান্সপারেন্ট করে বেলতে হবে, এতটা পাতলা বেলতে হবে।
তো ওরকম বেলে নিয়েছি। বেলে নিয়ে এবার যতটা পুর ভরার ভরে নেবো। আমি এখানে বেশ দু টেবিল স্পুন মতন পুর ভরেছিলাম, কেন কি মোমোগুলো বেশ বড় বড় হয়েছিল আমার। তারপর চারধারে একটু পানির হাত লাগিয়ে নিলাম। দিয়ে এবার এটাকে প্লিট করব। একটা প্লিট যেখানে শেষ হবে আর একটা প্লিট ওখানে শুরু করবেন। তো এইভাবে প্লিট করতে করতে অর্ধেকটাকে এরকম প্লিট করব আর অর্ধেকটাকে ছেড়ে দেবো। এই দেখুন, একটা প্লেট শেষ হবে আর একটা প্লেট ওখানে শুরু করব। আমার মোমো ডিজাইনের মধ্যে এই ডিজাইনটা সবথেকে বেটার লাগে। তো এরকম করতে করতে যখন অর্ধেকটা হয়ে গেছিলো তখন পিছনের যে অর্ধেকটা বাকি প্লেন পড়ে থাকবে সেটাকে সামনেরটার সঙ্গে মিলিয়ে নিলে খুব সুন্দর একটা ডিজাইন আসে। আমি তো যা যা জানি আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর আপনাদের আমার ভিডিও কেমন লাগছে জানি না, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে এমন কিচ্ছু লাগে না, একটা বাটন টিপতে হয় খালি। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে নিজের ক্লোজ ফ্রেন্ডদের সঙ্গে আর রিলেটিভদের সঙ্গে শেয়ার করে দেবেন। আমার তো খুব ভালো করে প্র্যাকটিস নেই, যারা মোমো বানায় তারা হয়তো খুব জলদি জলদি বানিয়ে নেবে। আমি একটু টাইম নিয়েছিলাম বানাতে, প্রথমের দিকে এগুলো একটু বেশি টাইম লেগেছিলো, তারপরে এগুলো একটুখানি জলদি জলদি হয়ে গেছিলো। তো উপরের মুখটা খুব ভালো করে টিপে দেবেন। এই দেখুন পারফেক্ট বানিয়েছি কিন্তু শেপটা, হ্যাঁ না। পরে আবার একটা পাতলা করে বেলে নিলাম, যেমন ওটাও পাতলা করে বেলেছিলাম এটাও বেলে নিয়েছি। আবার 2 টেবিল চামচ মতন পুর নিয়ে নিলাম, আবার পানি দিয়ে হাত চারদিকটা বুলিয়ে নিলাম। তারপরে এটাকে করব পুরো গোল, চারদিক থেকে সমানভাবে প্লিট করতে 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 শুরু থেকে শেষ অবধি করে, এটা খুব ইজি। মুখটাকে বন্ধ করে দেবো ব্যাস। এটা হচ্ছে একদম মানে পেটেন্ট ডিজাইন, মোমোতে এটা থাকে। তো আমি এখানে 2-3টে শেপ করেছিলাম, দুটো শেপ আপনাদেরকে দেখালাম, আর একটা তো আমি ভিডিও করতেই ভুলে গেছিলাম অন, আর একটা করেছি কিন্তু একটু বিগড়ে মতন গেছে বলে আপনাদের সঙ্গে শেয়ার করিনি। পরে মোমোটাকে স্টিম করার বাড়ি, তো মোমোর স্টিমার নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি স্টিমার থাকে ভালো, যদি স্টিমার না থাকে তো আপনারা বড় পাত্রের মধ্যেও এটাকে করতে পারেন। তো স্টিমারের তলার পাত্রটাতে আমি পানি নিয়ে নিয়েছি, 2 কাপ থেকে 3 কাপ মতন পানি নিয়েছি। আর তারপরের তাকটাতে আমি পাত্রটাতে মানে অয়েল গ্রিস করে নিলাম, যেটা জালিদার হয়। তার মধ্যে 3টে দিয়ে দিয়েছি, কেন কি বেশি ঘন ঘন বসালে ওঠানোর সময় অসুবিধা হবে, একটা একটার সঙ্গে লেগে যাবে। তো একটু ফাঁকা ফাঁকা করে বসাবেন। তার উপরটাতেও আর একটা অয়েল গ্রিস করে নিলাম, অয়েল গ্রিস করে ওটাতেও 3টে দিয়েছি। যেহেতু আমার মোমোগুলো একটু বড় বড় হয়েছে ওই জন্য 3টে হলো, আদারওয়াইজ 4টে আটতো। দিয়ে উপর দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে পানিটা একটুখানি ফুটলে পরে তখন কম গ্যাস করে দিয়ে 15 মিনিট রাখবো, তার মধ্যে মোমো কমপ্লিট হয়ে যাবে স্টিম। তারপরে এই সাইডে আমি চাটনিটা বানিয়ে নিচ্ছি। 2 টেবিল চামচ মতন তেল দিয়েছি, তেলেতে রসুন আর কাঁচা লঙ্কা থেতো দিয়ে দিলাম। দিয়ে যে টমেটো পিউরিটা বানিয়ে রেখেছিলাম ওই টমেটো পিউরিটা দিয়ে দিলাম। দিয়ে 1 টেবিল চামচ সয়া সস দিলাম, 1 স্পুন মানে 1 চা চামচ ভিনিগার দিলাম, আর 2 টেবিল স্পুন মতন ইয়ে দিয়েছিলাম, চিলি গার্লিক সস দিয়েছিলাম। আর নুন দিইনি, কেন কি চিলি গার্লিক সসেতেও নুন ছিল, সয়া সসেতেও নুন ছিল, তো নুন একদম পারফেক্ট হয়েছিল। আমি চেখে দেখে নিয়েছিলাম, নুন দেওয়া দরকার হয়নি। এখানে 15 মিনিট হয়ে গেছে, মোমোগুলো স্টিম হয়ে গেছে। দেখুন কি সুন্দর ট্রান্সলুসেন্ট মতন হয়ে গেছে কালারটা। ওপরের মোমোর কালারটা যখন এরকম ট্রান্সপারেন্ট মতন হয়ে যাবে তখন জানবেন মোমো হয়ে গেছে। তো এবার আমি তুলে নিলাম, তুলে নিয়ে ডিশ আউট করে নিলাম। আমি আমার ফ্যামিলির রিভিউ আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারাও বানাবেন, ট্রাই করবেন, করে কমেন্ট বক্সে আপনাদের রিভিউ আমার সঙ্গে শেয়ার করবেন যে কেমন লাগলো। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।
Chinese medium.
হুম,
Chinese medium.
ভালো হয়েছে।
Indo Chinese.
কি হয়েছে, কেমন হয়েছে আব্বা? সত্যি করে বলুন রিভিউ।
ফ্যান্টাস্টিক, ফাটাফাটি।
হুম,
কিছু কম বেশি হয়েছে?
না,
এখানে একটা মোমো রাখা আছে, খাই
হ্যাঁ খাও খাও, আপিকেও দেবে একটু।
কি এক্সট্রা?
না এক্সট্রা নয়, ওটা এখন সবাই বেঁধেছে, আরো বানছে, তোমরা খাও, আমি আরো বানিয়ে দিচ্ছি।
Let's eat. হাফ করো
হাফই খাবো, দাও দাও চাটনি দাও।
না,
আরে এখানে চাটনি আছে তো,
হাফ ইট. টেস্টিং. দাঁড়াও।
ইংলিশ মিডিয়াম চাইনিজ মিডিয়ামের থেকে ভালো হয়েছে।
ভালো হয়েছে?
Very tasty, very very amazing,
দেখি এবারে খেয়ে। বিসমিল্লাহ।
খুবই অসম হয়েছে,
নিজের তারিফ নিজে করা হয়ে যাবে তাই। সিরিয়াসলি খুব টেস্টি হয়েছে। প্লিজ আপনারা একবার আমার এই রেসিপিটা বানিয়ে খাবেন, একদম এক্স্যাক্টলি এমনি মেজারমেন্ট দেবেন, এরকমই টেস্ট হবে আপনাদেরও। হুম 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 অসম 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 ফ্যান্টাস্টিক।
অসম্ভব ভালো হয়েছে, থামতে পারছি না।
এটা আর একটু আগে বার করতে হতো বেটা। এগুলো সব গোল গোল বানিয়েছি।
ইয়েস ইয়েস, মোমো আর মেয়র খুব ভালো কম্বিনেশন।
আর তুই মেয়ো দিয়ে খাচ্ছিস? হ্যাঁ আমি তো খেলাম না।
হ্যাঁ,
আমাকে জানাই ছিল না। এখানে তিনটে তিনটে শেপের করেছি।
মোমোওয়ালাটা দেয় তো মেয়ো।
ও আচ্ছা, খেয়ে বলো তো মোমো মেয়ো দিয়ে কেমন লাগছে?
আহ,
আমার মানে পেটে আর একটা বাইট খাওয়ার জায়গা নেই, আমার চারটে খেয়েই হয়ে গেছে।
খুবই গরম আছে, দারুণ লাগছে, দারুণই লাগে।
হুম হুম
আমি খাই সবসময়, যখনই মোমোওয়ালার কাছে যাই মেয়ো দিয়ে খাই আমি।
হুম। ও নেক্সট দিন আমি যখন বানাবো আমি খাবো।
হুম, আমার মনে ছিল না, আপনি মনে করালেন।
আমাকে আগে বললি না বাবু।